কে যেন আমারে ডাকতে বলে, বাবা আমার জাকিররা বড় কষ্ট পায়, সকালবেলা নাস্তা করে বাড়ি থেকে বাইর হয়েছে, ক্ষুধার্ত অবস্থা আছে, বাবা ওদেরকে আর কষ্ট দিয়েন না, আমি হেল্প, আমি কি হয়ে হেল্পার হয়ে রাস্তা দেখাইতেছি, আমি জেমিন্দে আপনাকে গাড়িটা নিতে বলি সেমিন্দে যান, আপনার গাড়ির যদি কিছু হয় আমি বাবা বুঝে দিব, কোনো ভয়ের কারণ নাই। ওই লোকটা আমার সামনে সামনে হাঁটতে লাগলেন, আমি গাড়ি স্টার্ট দিয়ে পরে আনলাম, সেই লোকটা কোথায় গেল? জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মুর্শিদ দাঁড়াও আমার সামনে, জন্মের মতো দেখবো দুনয়নে, আমি জন্মের ও মুর্শিদ চাই না আমি রাজার রাজ্য, চাই না সিংহাসন, একবার যদি দয়াল মুর্শিদ হও গো আপনজন, একবার যদি দয়াল গো মুর্শিদ হও গো আপনজন, আমার না থাকবে না আর কোন ব্যথা, আমার থাকবে না আর কোন ব্যথা, সুপিব জীবন জৈবন জন্মের মতো দেখব দুনয়নে। মুজাম্মেল ভাই বললেন, আপনাদের সকলের খরচ আমি বহন করব, সবারই খরচ বহন করব, শুধু একটা দিন আমার সময় দিবেন, আমি দরবারে নিয়ে যাব আপনাদেরকে। কবে যাইতে চান, কবে যাইতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের খরচ বহন করে নিয়ে যাব। মুসল্লিরা বললেন, যদি আপনারা খরচ বহন করেন আমরা যাইতে রাজি। মুসলমান চলে আসলেন। তখন একচল্লিশ জন একচল্লিশ সিটের একটা গাড়ি নিয়ে বা একুশ সিট বা একচল্লিশ সিটের একটা গাড়ি নিয়ে দরবার শরীফের উদ্দেশ্যে রওনা দিলেন। ফজরের নামাজ বাদে আটরশিতে আসবে, মুসল্লিদের কি নিয়ে চলে আসলেন, আটরশির জমিনে আসবে। তখন পুকুরিয়া থেকে আটরশি যাইতে বড় কষ্ট, এত সুন্দর রোড ছিল না, রাস্তা ছিল না, যারা পুরন আছেন সবাই জানেন। ওই দরবার শরীফে যাইতে গেলে কত কষ্ট করে আমার ভাইয়েরা গেছে, নদী নালা পার হয়ে দরবার শরীফে গেছে, হাজারো দুঃখ নিয়ে গেছে, তিন দিন চার দিন পর্যন্ত পথের মধ্যে থাকছে। আপন পীরের সিয়ারা মোবারক দেখা পড়ার সঙ্গে সঙ্গে সব দুঃখ ভুলে গেছে। জোরে বলেন ঠিক কিনা?
জাপান ফরিদপুর থেকে মুসলমান পুকুরিয়া থেকে, পুকুরিয়া থেকে বাবুর বাড়ি মুসলমান বেশি দূরে নাই। বাইশ রশি যে ব্রিজটা, এই বাইশ রশির ব্রিজ তখন ব্রিজ ছিল না, ডাক্তার বাড়ি যেখানে বাইশ রশি বলা হয়, এই ব্রিজ ছিল না। ব্রিজটা তখন ভাঙ্গা কাঠের পোল ছিল, একটা কাঠের পোল নামে পরিচিত। এই কাঠের পোলের ওখানে যা ড্রাইভার সাহেব উনি গাড়িটা থামা দিলেন। থামা দেওয়ার পর সবাই বললেন, ভাই আপনি গাড়ি থামাইলেন কেন? কয় আমি গাড়িটা উঠাই এখান থেকে আর নেওয়া সম্ভব নয়, কারণ এই গাড়িটা যদি কাঠের ব্রিজের উপরে উঠায় নিশ্চিত গাড়িটা ভেঙ্গে পানির মধ্যে পড়ে যাবে, আমার দ্বারাই সম্ভব নয়, এটা আমার ভাড়া গাড়ি, মালিক জানলে আমার চাকরি তো যাবে যাবে, এই গাড়ির বর্তুক্য দেয়া লাগবে, সুতরাং আমার দ্বারাই সম্ভব নয়। মোজাম্মেল হক বললেন, ড্রাইভার সাহেব আমরা তো ইচ্ছা করেছিলাম জোহরের পরে খানা খাবো, দরবারে নামাজটা পড়ে আমরা খানা খাবো, আমরা তোর বেলা চলে যাই, একটু গাড়িটা উঠান, আমরা নেমে ওপারে যাই, আপনি গাড়িটা খালি গাড়ি নিয়ে চলেন। মোজাম্মেল ভাই বলার পরে ড্রাইভার বললেন, আমি আপনার কাছে ক্ষমা চাই, কারণ এই গাড়িটা নিয়ে আটরশিতে এইখানে এই কাঠের ব্রিজ পার হয়ে যাওয়া সম্ভব নয়। মোজাম্মেল ভাই অনেক বুঝালেন, কোনো কাজ হলো না। সবাই যাত্রী ভাইরা নেমে যে ওপারে দাঁড়ায় রইলেন, দাঁড়ায় রইলেন। হঠাৎ ড্রাইভার সাহেব না পাশ থেকে সে গাড়ির মধ্যে বসিয়া গাড়ি স্টার্ট দিলেন। সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন। গাড়িটি স্টার্ট দিলেন, গাড়িতে স্টার্ট দিয়ে বল ওপারে নিয়ে চলে গেলেন। ওপারে যায় বললেন, আপনারা জলদি করে ওঠেন। মোজাম্মেল ভাই কয়, ড্রাইভার সাহেব কিছু বুঝলাম না, কত অনুরোধ করলাম, কত বোঝাইলাম, আপনি গাড়ি স্টার্ট দিলেন না, এমনকি ও পারে নেওয়ার জন্য আপনি রাজি হলেন না, এখন কেন একা একা স্টার্ট দিলেন? কয় অত কথা বলেন না, সবাই ওঠেন। সবাই উঠে গেলেন। ড্রাইভার সাহেব গাড়ি স্টার্ট দেয় না। বলে গাড়ির স্টার্ট দেন না কেন? বলে কেন দেবো, একজন লোক আপনাদের ওঠে নাই। বলে কে ওঠে নাই? কয় আপনারা সবাই উঠছেন? কয় হ্যাঁ যাত্রী ভাইরা সবাই উঠছেন। মোজাম্মেল ভাই কয় স্টার্ট দেন। ড্রাইভার সাহেব স্টার্ট দেন। ড্রাইভার কয় আপনাদের যিনি আমারে পার করে দিলেন, যিনি আমাকে রাস্তা দেখাইলেন, সেই লোকটা তো গাড়ির মধ্যে ওঠে নাই। মোজাম্মেল ভাই ডাক দে কয় কে? কয় যে লোকটা আমাকে পার করে দিলেন। বললেন হঠাৎ করে আমি দাঁড়া আছি, কে যেন আমারে ডাক দে বলে বাবা আমার জাকিররা বড় কষ্ট পায়, সকালবেলা নাস্তা করে বাড়ি থেকে বাইর হয়েছে, ক্ষুধার্ত অবস্থা আছে, বাবা ওদেরকে আর কষ্ট দিয়েন না, আমি হেল্প আমি কি হয়ে হেল্পার হয়ে রাস্তা দেখাইতেছি, আমি জেমিন্দে আপনাকে গাড়িটা নিতে বলি সেমিন্দে যান, আপনার গাড়ির যদি কিছু হয় আমি বাবা বুঝে দিব, কোনো ভয়ের কারণ নাই। ওই লোকটা আমার সামনে সামনে হাঁটতে লাগলেন, আমি গাড়ি স্টার্ট দিয়ে পরে আনলাম, সেই লোকটা কোথায় গেল? জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মুর্শিদ দাঁড়াও আমার সামনে, জন্মের মতো দেখব দুনয়নে, আমি জন্মের ও মুর্শিদ চাই না আমি রাজার রাজ্য, চাই না সিংহাসন, একবার যদি দয়াল মুর্শিদ হও গো আপনজন, একবার যদি দয়াল গো মুর্শিদ হও গো আপনজন, আমার নাক থাকবে না আর কোন ব্যথা, আমার থাকবে না আর কোন ব্যথা, সুপিব জীবন জৈবন জন্মের মতো দেখব দুনয়নে, বলেন জন্মের মতো। মুর্শিদ দাঁড়াও আমার সামনে জন্মের মতো। ও মুর্শিদ সবার পাইলাম তোমার নূরের চরণ খানি, এই জীবনে সবচাইতে ওই চরণ খানা দামি, এই জীবনে সব চাইতে মুর্শিদ চরণ খানা দামি। এ গোলামের শুধু গো চাওয়া মুর্শিদে গোলামের শুধু চাওয়া, রাইখো নূরের চরণে জন্মের মতো দেখব দুনয়নে, আমি জন্মের মতো। এ জাকের ভাইরা রে, মুজাম্মেল ভাই ডাকতে বলে খাজা ফরিদপুরি, একটা চিৎকার দিয়ে বলে ড্রাইভার চালা গাড়ি, আর বুঝতে বাকি নাই, জলদি যা। চলে গেলেন দরবার শরীফে চলে গেলেন। যাও পর বাজান রে, কোথায়? বড়ইতলা হুজরা শরীফে কেবলা জান হুজুর বসে আছে, নূরের হুজরায় বসে আছেন। যাত্রীদেরকে নিয়ে, ওই মেহমানদেরকে নিয়ে মোজাম্মেল ভাই আগে গেলেন, পিছে পিছে সবাই গেলেন, দেখা করতে গেলেন। সবার যখন দেখা হয়ে গেলেন, কেবলা যান হুজুর কাছে যায় মোজাম্মেল ভাই বলে, হুজুর ভিতরে এই বিপদে পড়েছিলাম আমরা। হুজুর একটা মিসকি হেসে দিলেন। দেওয়ার পরে ড্রাইভার সাহেব পাশে ছিলেন, উনি আসলেন। উনি এসে চিৎকার মেরে দিয়ে বলে, মোজাম্মেল ভাই আর কেউ নয়, আমি গাড়িটা যখন স্টার্ট করেছিলাম, যখন গাড়ি বন্ধ করেছিলাম, ওই যে যিনি হুজরার মধ্যে বসে আছে রে, ওই চেয়ারের মধ্যে যিনি বসে আছে, উনি আমাকে বলছে, বাবা গাড়িটি স্টার্ট করো, তোমার গাড়ি যদি কোনো ক্ষতি হয়, গাড়ি যদি পড়ে যায়, তাই দায়িত্ব আমি নিলাম, আমার জাকেরদের আর কষ্ট দিও না। ও দুনিয়ার মুসলমান শুনে নাও। এই কথা বলিয়া ড্রাইভার বলে, মোজাম্মেল ভাই আর কেউ নয়, উনি সেই লোক। বলার সঙ্গে সঙ্গে খাজা ফরিদপুরি একটু আড়াল হয়ে গেলেন এবং চোখের আড়াল হয়ে গেলেন। এবার মোজাম্মেল ভাই আর বুঝতে বাকি না, আগেই তো বুঝেছে। এরপরে কিছুক্ষণ পরে হুজুর আবার আসলেন, এসে বললেন, বাবা শুনে নাও, পৃথিবীর প্রান্ত থেকেও প্রান্ত পর্যন্ত মুরিদ কখনো যদি কোনো বিপদে পড়ে যায়, কামেল পীর স্মরণ করতে দেরি, কামেল পীর হাজির হতে দেরি নয়। জোরে জোরে বলেন মারহাবা।